মানুষ আজকে ইসলামের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, যারা আজকে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আপনি একটু পিছনের দিকে খুঁজে দেখেন তার হাত কোনো আইনের সাথে, কোনো প্রশাসনের সাথে অথবা কোনো এমপি মন্ত্রীর সাথে সম্পর্ক আছে। কথা বলুন ঠিক কিনা? এই পাওয়ারে সে ইসলামের বিরুদ্ধে কথা বলে। আমার মন বলে যেই গাছের নিচে তিনি আরাম ফরমাচ্ছেন, আরামে আছেন, সেই গাছে পৃথিবীতে কোনো নবী ছাড়া এই গাছের নিকটে, এই গাছের নিচে কেউ ছায়া দান করে নাই, ছায়ায় আশ্রয় নেয় নাই। সুবহানাল্লাহ বলেন। তার মানে এই ইহুদি পণ্ডিতের একটি ধারণা হলো যে শেষ নবীর আগমনের যে সময়টুকু আমরা কিতাবে পেয়েছি এটা সেই সময়, আর এই যুবক এই গাছের নিকটে এসে ছায়ার নিচে আরাম করছেন, তার মানে বোঝা যাচ্ছে যে হতে পারে তিনি একজন নবী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেই কর্মচারীটা ছিল, ওই কর্মচারীটা আরো কিছু দৃশ্য তিনি লক্ষ্য করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচন্ড রোদের মধ্যে তিনি যখন রাস্তা দিয়ে যান, তার মাথার উপরে একটা মেঘের খণ্ড বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর থেকে ছায়াদান করেন। যত প্রচন্ড রোদ হোক না কেন বিশ্বনবীকে আল্লাহ তাআলা সবসময় ছায়া দান করতেন। রহমতের ফেরেশতার মাধ্যমে, মেঘের মাধ্যমে তিনি ছায়া দিয়ে সবসময় চলাফেরা করতেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই সময় ব্যবসা পরিচালনা করে বাড়িতে যখন ফিরে আসলেন, খাদিজার কর্মচারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত অলৌকিক ঘটনাগুলো দেখেছেন তিনি দেখে বর্ণনা করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আগে তার আগে আরো দুইটি বিয়ে হয়েছিল। দুইটি স্বামী মারা যাওয়ার কারণে খাদিজা বলেছিলেন, আমি আর জীবনে স্বামী গ্রহণ করব না, ব্যবসা করে করে জীবন পার করে দিব। এটা তার ভিতরে একটা প্রতিজ্ঞা ছিল। কিন্তু মোহাম্মদকে যতই দেখে ততই তিনি তার প্রতি দুর্বল হয়ে যান। এবং কি কর্মচারীর যে ঘটনাগুলো শুনলেন মুখ থেকে, একটা মেঘের খণ্ড এসে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়াদান করে গাছের নিকটে বসেছিলেন। সেখানকার পাদ্রী তাকে একটি আলামত সিম্পটম বর্ণনা করেছেন, সেটাও তিনি বললেন। তার জীবনীতে ব্যবসা যতদিন করেছেন, এই ব্যবসা চলাকালীন ওই দিনের মতো আর লাভবান কোনোদিন হতে পারে নাই।
এই জন্য তিনি চিন্তা করলেন, আমি যেহেতু ওয়াদা করেছিলাম জীবনে স্বামী গ্রহণ করব না, তবে মোহাম্মদ যদি আমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করে, আমি আরেকটা বার মোহাম্মদকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিঠি লিখলেন, বিয়ের একটা প্রস্তাব দিলেন। বিশ্বনবী চিঠিটি পড়লেন, পড়ার পরে তারপরে তার চাচার কাছে নিয়ে দিলেন। চিঠিটার ভাষা তিনি চাচার কাছ থেকে অনুমতি চাইলেন। আমার ভাইয়েরা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এত সুন্দরী ছিলেন, ওই সময়ের মধ্যে যত ধনাঢ্য ব্যক্তিরা ছিল প্রত্যেকটা ব্যক্তির খাদিজার প্রতি একটা লোভ ছিল যে খাদিজার স্ত্রী, খাদিজাকে যদি আমাদের স্ত্রী বানাতে পারি, এরকম একটা লোভ ছিল। চাচা যখন এই প্রস্তাবটা দেখলেন ভাতিজাকে বিয়ে করার জন্য খাদিজা নিজেই প্রস্তাব দিয়েছেন, বিশ্বনবীকে বললেন, ও ভাতিজা, এই সৌভাগ্য সবারই হতে পারে না, সুতরাং খাদিজার মতো ব্যক্তি যদি তোমাকে বিয়ের প্রস্তাব দেয়, এখানে অস্বীকার করার কিছু নাই, তুমি প্রস্তাবে রাজি হয়ে যাও। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময়ে খাদিজাকে বিয়ে করেছেন, খাদিজার বয়স সে সময় 40, কত? আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিলেন 25। তার মানে কার বয়স বেশি? খাদিজার বয়স বেশি। খাদিজার বয়স বেশি হওয়ার পরেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বিয়ে করলেন। খাদিজাকে বিয়ে করেই তিনি এত কিছু করলেন। বিয়ে করার পরে তিনি কি লস করলেন নাকি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিশ্বনবীকে বিয়ে করলেন, মক্কার বড় বড় ব্যবসায়িকরা খাদিজার কাছে চলে আসলো। খাদিজাকে ডেকে বলল, খাদিজা, তুমি যে বিয়ে করবা, আমরা তো তোমাকে বুদ্ধিমান মনে করেছিলাম, তুমি বড় ব্যবসায়ী, তোমার চেহারা সুন্দর আছে, সুতরাং তুমি যদি বিয়ে করবে, মক্কা মদিনার মধ্যে বড় বড় ব্যবসায়িকদের সাথে তোমার সম্পর্ক, কোন একটা ব্যবসায়িকদের সাথেই তো তুমি বিয়ে বসতে পারতা, এরকম একটা লোকের সাথে তুমি বিয়ে বসলা যেটা নাকি তোমার কর্মচারী, তোমার বাড়িতে কাজ করে। এই জন্য তিনি মনের কথাটুকু মনের মধ্যেই রাখলেন। রাখার পরে বিয়ে শেষ হয়ে গেল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের কিছুদিন পরে বড় বড় ব্যবসায়িকদেরকে আহ্বান করলেন, দাওয়াত করলেন বাড়িতে। দাওয়াতে সবাই চলে আসলো। দাওয়াত করে সবাইকে সুন্দরভাবে খাওয়া দাওয়া করালেন। সবাই খেয়ে দিয়ে বসে আছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সময় ব্যবসায়িকদেরকে বলতেছেন, প্রিয় ভাইয়েরা আমার, আমার কিছু কথা বলার জন্য আজকে আপনাদেরকে আমার বাড়িতে দাওয়াত করেছি। এই শেষ কথাগুলো আমার শুনে যাবেন। আপনাদের মধ্যে অনেকের প্রস্তাব ছিল, আমি মোহাম্মদকে কেন বিয়ে করলাম, এই প্রস্তাব তো আপনাদের ছিল, এটার জবাব দেওয়ার জন্য আমি আপনাদেরকে আমার বাড়িতে দাওয়াত করেছি। তিনি প্রথম জবাব দিতে যখন শুরু করলেন, বললেন, বলেন তো দেখি আমার বয়স বেশি না মোহাম্মদের বয়স বেশি? বলছে আপনার বয়স বেশি। তা আমার বয়স বেশি হওয়ার পরে আমি যে স্বামীটা পেয়েছি, যুবক একটা স্বামী পেয়েছি, এতে কারো কোনো সন্দেহ আছে নাকি? বলছে না। মোহাম্মদ যুবক মানুষ আর আমার বয়স হয়ে গেছে 40, তাহলে আমি স্বামী হিসাবে একজন যুবক ব্যক্তিকে পেয়েছি। এরপরে বলো তো দেখি মক্কায় যতগুলো মানুষ আছে, এই বয়সের যুবক যতগুলো আছে, তার মধ্যে সব চাইতে সুন্দর যুবক কে? বলছে মোহাম্মদ। সুবহানাল্লাহ। তাহলে আমি দুইটা জায়গায় জিতে গেলাম। এরপরে বলা হলো, বলো তো দেখি যুবক বয়সের মধ্যে এই বয়সে যতগুলো মক্কায় বালক আছে, যুবক আছে, সব চাইতে আদর্শবান যুবক তোমাদের জানা মতে আর কে আছে? বলছে না, মোহাম্মদ ব্যতীত আর কোন ব্যক্তি এরকম যুবক আদর্শবান নাই। আমার ভাইয়েরা, খাদিজা বললেন, তাহলে আমি তিন জায়গায় জিতে গেলাম। এরপরে বলো তো দেখি মক্কার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ বংশটার নাম কি? বলছে কুরাইশ বংশ। উনি বললেন, তাহলে আমি যেই স্বামীকে গ্রহণ করলাম, এই স্বামী কোন বংশের? বলছে কুরাইশ বংশের। তাহলে তো তার বংশের দিক দিয়ে তিনি মর্যাদাবান। আমি চারটা দিক দিয়ে জিতে গেলাম। সুতরাং আমার একটা সমস্যা তোমাদের মনে হচ্ছে, সেটা হচ্ছে মক্কার মধ্যে আমি একজন ধনাঢ্য ব্যক্তি, ব্যবসায়ী, আর মোহাম্মদ গরিব, এই তো? বলছে হ্যাঁ, এটাই সমস্যা। উনি বলছে চারদিক দিয়ে আমি জিতে গেলাম, একদিক দিয়ে শুধু মাত্র আমি হেরে গেছি, আমার স্বামী গরিব, এই জন্য আমি আপনাদেরকে ডেকেছি। মনে করেন আপনাদের সামনে আজকে আমার যত সম্পদ ছিল সব সম্পদগুলো আমার স্বামী মোহাম্মদের নামে উইল করে দিলাম। এখন আপনারা বলেন, মক্কার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ধনী কে হলো? কে হলো? তাহলে মোহাম্মদ কোন দিক দিয়ে আপনাদের থেকে ছোট? শ্রেষ্ঠ ধনী হয়ে গেলেন, যুবকদের মধ্যে শ্রেষ্ঠ যুবক, আদর্শবানদের মধ্যে আদর্শবান যুবক, বংশের মধ্যে তার বংশ ভালো, বয়স আমার বেশি আর মোহাম্মদের বয়স কম। তার মানে আমি স্বামী হিসাবে যাকে গ্রহণ করেছি, আমি খাদিজা স্বামী পেয়ে কখনো ঠকি নাই।
তার কাছে সমস্ত ব্যবসায়িকদের সাথে বললেন, এই যে আমার সমস্ত সম্পদগুলো মোহাম্মদের নামে আমি লিখে দিলাম, এখন বলেন তো দেখি মোহাম্মদ ধনী না আমি ধনী? বলছে মোহাম্মদ ধনী, আমি কি? এখন আমি তো গরিব হয়ে গেলাম। সম্মানিত ভাইরা, ইসলামপন্থীরা আলেম ওলামারা যত ভালোই হোক, সমাজে এক শ্রেণীর মানুষের কাছে তারা কালারিং থাকে, কালারিং থাকে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জনপ্রিয়তা এত বেশি ছিল নবুয়তি প্রাপ্তির আগে, ছোট বড় ধনী গরিব কালো ফর্সা সবাই মুহাম্মদকে সম্মান করত। কিন্তু যখন নবুয়তি প্রাপ্ত হলেন তখন মুহাম্মদ খারাপ হয়ে গেল। মুহাম্মদের ধ্বংস দাবি করার জন্য তারা দোয়া করতে শুরু করলো, মুহাম্মদ ধ্বংস হয়ে যাক। কি অপরাধ ছিল? মুহাম্মদ কারো জমি দখল করছে? মুহাম্মদ কাউকে হত্যা করছে? তা এমনিতেই তাকে কেন বদদোয়া দেওয়া হলো যে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও? তার মানে বোঝা গেল, আপনি যখন ইসলামের কাজ করতে যাবেন, দ্বীনের কাজ করতে যাবেন, তখন সমাজের এক শ্রেণীর মানুষ আছে, তারা আপনাকে কালারিং করবে। কথা বলুন ঠিক কিনা? গতকালকের একটা নিউজ দেখলাম, 2024 সালে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের সময় যে গণহত্যা চালিয়েছেন ফ্যাসিস্ট সরকার, এটার ব্যাপারে প্রধান উপদেষ্টার সহকারী সচিব আব্দুল্লাহ হাফিজ সম্ভবত নাম, উনি বলেছেন যে এই যে গণহত্যার দায়গুলো ইসলামপন্থীদের উপরে চালানোর একটা চক্রান্ত চলছে। কে বলছে এই কথাটা? প্রধান উপদেষ্টার সহকারী সচিব যখন এই কথা বলে, তার মানে বুঝেন রাজনীতিটা কোন দিকে যাচ্ছে। হত্যা করলো একজন, আর দায় চাপানো হচ্ছে ইসলামপন্থীদের উপরে। এদেশে তো আরো রাজনীতিবিদরা ছিল, অন্য অন্য দল তো ছিল, উনি তো বলতে পারতো যে এই দায়গুলো চাপানোর চেষ্টা চলছে বিএনপির ঘাড়ে, এই দায়গুলো চাপানোর চেষ্টা চলছে জাগপার কাছে, বলতে পারতো কি বলতো না? তার মানে উনি যেখান থেকে দেখছেন, অবজারভেশন করে দেখছেন যে এই যে গণহত্যা যে চালিয়েছেন হাসিনা সরকার, এখন এটা দায়ভার চাপানোর জন্য ইসলামপন্থীদের উপরে একটা ষড়যন্ত্র চলছে। তার মানে ইসলামপন্থীরা কোনোদিন শান্তিতে থাকবে এটা কেউ চায় না। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিলেন, সর্বপ্রথম বিরোধিতা করলো কাছের লোক না দূরের লোক? আজকে দেখেন বাংলাদেশের কিছু অবস্থা, ইসলামপন্থীদের সবচাইতে দুশ্মন কাছের লোকেরাই বেশি, ঠিক না? একসঙ্গে চলাফেরা করছেন, একসঙ্গে চায়ের আড্ডা দিয়েছেন, এখন দেখেন একে অপরকে আর দেখতে পারে না।
মনে হচ্ছে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তা কাছের লোক যখন কষ্ট দেয়, এটা সবচেয়ে বেশি কষ্ট লাগে, ঠিক কিনা বলেন? অন্যরা যদি বলতো তাহলে হয়তো আল্লাহ তাআলা সরাসরি আয়াত নাজিল করতেন না, সরাসরি আয়াত নাজিল করতেন না। শোনেন, কিছু কিছু জায়গায় অপরাধীদের নাম নিতে হয়, আবার কিছু কিছু জায়গায় ছাড় দিতে হয়। ওই কথাটা আমি এই জন্যই বললাম যে আবু জেহেল সবচাইতে বড় নেতা ছিল, তাই না? আবু জেহেল সবচাইতে বড় নেতা থাকার পরে বলেন আবু জেহেলের নামে একটা সূরা আছে, একটা আয়াত নাজিল হয়েছে? ডাইরেক্টলি তার নাম নিয়ে কোনো আয়াত, কোনো সূরা নাজিল হয় নাই। তো বড় নেতার নামে নাজিল না হয়ে ছোট নেতার নামে কেন নাজিল হইল? তার মানে বড় নেতারা মাঝে মধ্যে ভালো ভালো উপদেশ দেয়, ছোট নেতারা যখন না মানে তখন সরাসরি নাম ধরে কথা বলতে হয়, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার।